তো বড়দের অনেক অনেক প্রণাম ও ছোটদের ভালোবাসা নিয়ে আজকের আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা কলেজ স্ট্রিট যাচ্ছি, তো বন্ধুরা আমার সঙ্গে থাকুন। কলেজ স্ট্রিট আমার সঙ্গে আপনাদেরও নিয়ে যাব। তো এখন 1টা 5 বাজে, আমাদের 3-4 ঘন্টা লেগে যাবে। বই খাতা পুরো বছরেরটা একবারে কিনে নেবো আজকেরে। তো কলেজ স্ট্রিট গেলে অনেকটা মানে এই আশেপাশের দোকানগুলোর থেকে অনেকটাই ডিসকাউন্ট পাওয়া যায়। আর খাতা বই তো একই সঙ্গে নিয়ে নেবো সবগুলো। প্রত্যেক বছর আমি যাই, তো প্রত্যেক বছর যাই, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এবছর বলি আমি বন্ধুদের সঙ্গে নিয়ে যাই কলেজ স্ট্রিট, আর তোমাদের সঙ্গে শেয়ারও করে নিলাম।
তো বাড়ি থেকে বেরিয়েছি, তো আমাদের বাড়ির পাশে একটা কালী মন্দির আছে, রাস্তার পাশে। তো আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়। তো কালী মন্দিরের কাছে একটু দর্শন করে নিলাম, আমার সঙ্গে আপনারাও দর্শন করে নিন। তো মন্দির থেকে বেরিয়ে এসে এবারে যাচ্ছি আমি ট্রেন ধরার জন্য। তো রাস্তায় যাচ্ছি, রাস্তা থেকে একটু ভিডিও তুলে নিলাম। তো বন্ধুরা, আমি হয়তো ব্লগ ভিডিও বেশি দিই না, আমি আমার চ্যানেলে রেসিপি পাবে বেশি, রান্নার নিত্য নতুন রেসিপি ছাড়া হয়, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো ব্লগ ভিডিও বন্ধুরা, আমি হয়তো আপনাদের মতন এত ভালো ব্লগ ভিডিও করতে পারি না, তো অপরাধ নিও না, ধৈর্য সহকারে সবাই একটু দেখো, ভালোবাসা দিও। তো মেট্রো যাচ্ছে, মেট্রোর একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। মেট্রো স্টেশন সামনে, তো মেট্রো স্টেশন আর লোকাল ট্রেনের স্টেশন একই সঙ্গে, মানে পাশাপাশি আর কি। তোমার একই জায়গায় এলে যে ট্রেনে তোমার ইচ্ছা সেই ট্রেনে উঠতে পারেন, লোকাল ট্রেন ও মেট্রো। তো লোকাল ট্রেনের স্টেশনের নাম হচ্ছে নিউ গড়িয়া, আর কবি সুভাষ হচ্ছে মেট্রো স্টেশনের নাম। তো এখান থেকে বেশ কিছুটা হেঁটে গিয়ে ঢুকে গেলাম আমি স্টেশনে যাওয়ার জন্য।
তো মেট্রো রাস্তাটা ছেড়ে চলে এলাম, এই তো এবারে যাচ্ছি। সিঁড়ি দিয়ে একটু নিচে নামতে হবে। আমার ছেলে আর আমি যাচ্ছি। তো আমার ছেলে ক্যামেরা সামনে আসতেই চায় না, তো ছেলের ওই জন্য ভিডিও নেওয়া হয়নি। ও ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। তো মেট্রোর টিকিটের লাইনে কীরকম ভিড় দেখুন বন্ধুরা। তো আমি বাড়ি থেকে একটার সময় বেরিয়েছিলাম, তো একটার সময় এত লাইন টিকিটের। সকাল থেকে এখন প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। তো স্টেশনে মানে মেট্রো ট্রেন তো মেট্রোগুলো খুব ঘন ঘন আসে, তো এগুলোর মধ্যে অতটা ভিড় হয় না। লোকাল ট্রেনগুলো প্রচুর প্রচুর ভিড় হয়। লোকাল ট্রেনে উঠতে গেলেই যেন আগে থেকে ভয় পেয়ে যাই। বন্ধুদের কেমন হয় বন্ধুরা কমেন্টে জানাবেন। তো মেট্রোগুলোয় উঠতে ভালো লাগে কম সময়ের মধ্যে, আর অত ভিড়ও হয় না। কিন্তু সব জায়গা তো মেট্রোর করে যাওয়া মানে পজিশান নেই তো, মানে সব জায়গায় মেট্রো যায় না। তো এখানে সিঁড়ি দিয়ে নামা ওঠারও রাস্তা আছে পাশে, আর পাশাপাশি লিফটও রয়েছে। তো এখনকার লোকেদের বেশি সুখ হয়ে গেছে তো, আর সিঁড়ি দিয়ে কটা লোক আসবে, লিফটে উঠে যাচ্ছে। আমরাও উঠেছিলাম, অতটা দূরে ওঠা মানে উঠতে কষ্ট, সিঁড়ি দিয়ে নামতে কষ্ট নেই, ওঠার সময় তো প্রচুর কষ্ট হয়। তাই পাশে লিফট থাকতে আর কেন আমি সিঁড়ি কষ্ট করে উঠবো, তাই না বন্ধুরা? তো চলে এলাম স্টেশনের উপরে। এখন স্টেশনে এসে এখন ওয়েট করতে হবে, ট্রেন এখন নেই। তো স্টেশনে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, ভিডিও করছিলাম। তো নিউ গড়িয়া স্টেশনে ভিড়টা কম হয়। তো আমি বাড়ি থেকে মানে প্ল্যান করেছিলাম যে গড়িয়া স্টেশন থেকে ট্রেনে উঠব। তারপর বেরিয়ে ঘর থেকে বেরিয়ে মনে হলো না অতটা ভিড়, তো নিউ গড়িয়া থেকে উঠে যাই।
তো নিউ গড়িয়া আর স্টেশন গড়িয়ার একদম মাঝখান দিকটায় আমার বাড়ি পড়বে। তো যেদিকে যাব সমান রাস্তা, রাস্তা কোনোটা কম বেশি নেই, তাই বেরিয়ে আবার এদিকে চলে এলাম। তো ট্রেনে উঠতে অত কষ্ট হয়নি। এর আগে একটা ট্রেন চলে গেল, প্রচুর ভিড় দেখে তো আমি উঠলাম না, তো সেটা আমার ভিডিও করা হয়নি। বসে বসে দেখলাম ট্রেনগুলো এত ভিড় যাচ্ছে। তো যেতে বাড়ি থেকে আমার একটু বেলা হলো। বেলাতে বেরোলাম, তাহলে দুটো রান্না করে নিই, রান্না করে খেয়ে আর বেরিয়ে পড়লাম। তো ডিসেম্বর মাসের 28 তারিখ আজকের। তো এখন এই ডিসেম্বর মাসে অন্য অন্য বছর কত ঠান্ডা থাকে, তো এবছরে এখন তো ঠান্ডাই নেই, রাতে তো ব্ল্যাঙ্কেট গায়ে রাখা যায় না। আর এই যে দুপুরে বেরিয়েছিলাম, এখানে প্রচুর গরম লাগছিল। তো স্টেশনের পাশে দেখুন বন্ধুরা, কত সুন্দর সবুজ সবুজ গাছ, দারুণ দেখতে লাগছে। তো একটা ট্রেন এসছে, তো এই ট্রেনটা আমরা যাব না, এটা যাচ্ছে ক্যানিং, তো আমরা যাব শিয়ালদা। তো এটা ক্যানিংয়ের ট্রেন আছে। তো এই সময় আমি স্টেশনের ওপরে ছিলাম, এইদিকে স্টেশনে ওদিকে স্টেশনে ট্রেন এসছে, তাই একটু ক্যামেরা করে নিলাম। আর এই যে এটা মেট্রো, মেট্রোটা এখানে স্টেশনের মানে লাস্ট স্টেশন, তো এখান থেকে আবার ব্যাক করবে। তো কবি সুভাষ মেট্রো স্টেশন আমাদের এখানে লাস্ট। তো স্টেশনে সব যাত্রীদের মানে ট্রেন খালি করেছে, করে আবার ব্যাক করবে এখানটা এদিক থেকে। তো স্টেশনে অনেকক্ষণ থেকে আমরা যে ট্রেনে যাব লোকাল ট্রেনের জন্যে অনেকটা সময় ওয়েট করছি, ট্রেন আসছে না।
তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে পা ব্যথা করছে, তো একটু বসলাম। ও ট্রেনগুলো কত ভিড়, এই ভিড় ট্রেন দেখে তো আমার হাওয়া শুকিয়ে যাচ্ছে, ট্রেনে উঠবো কি। আউটলাইন থেকে লোক উঠছে, এভাবে ওঠা ট্রেনে মানে রিস্কের ব্যাপার, তাও ছেলেগুলো মানে তাড়াতাড়ি করার জন্য এভাবে উঠে যায়। তো কতটা ভিড় হয়েছে। তো শিয়ালদায় নেমে গেছি আমরা, ট্রেনের ভেতরে আর ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল। ভিড়ের মধ্যে আর আমার ভিডিও করতে ভালো লাগছিল না, মানে আমার লজ্জা লাগে। তো এটা শিয়ালদায় নেমে গেছি, ট্রেন থেকে নেমে বেরিয়ে গেছি এবার স্টেশন থেকে। মানে স্টেশন থেকে বেরোতে অনেকটা সময় লাগে, অনেকটা কিছুটা এসেই তবে রোড পড়বে, বাস রোড। তো এই যাচ্ছি হেঁটে। জামা কাপড়ের দোকান, তো গেঞ্জিগুলো দারুণ লাগছে, জুয়েলারি, এগুলো সব শিয়ালদার স্টেশনের ভেতরে ওখানে। এই যে মানুষগুলো কত কষ্ট করে জীবনযাপন করছে, হ্যাঁ, ঘর নেই বাড়ি নেই, এভাবে ফুটপাতে থাকে, দেখেও খুব খারাপ লাগে, কষ্টও লাগে, কিন্তু আমাদের তো কিছু করার নেই। ভগবান কার কপালে যে কী লিখেছে, তাই না বন্ধুরা? তো এখানে হাওয়াই মিঠাই, এই হাওয়াই মিঠাইগুলো বাচ্চাবেলায় খুব খুব খেতাম, তো দেখে এখন সেই বাচ্চাবেলার কথা মনে পড়ে গেল। তো ছোটোবেলার দিনগুলো মনে পড়লে আমার কেন সব বন্ধুদের এরমই কষ্ট লাগে যে ওই দিনগুলো ফেলে এসছি। মানে বাচ্চাবেলার দিন কত ভালো সময় কাটে। তো এই বেরিয়ে ফুটপাতেদের হাঁটার সময় একটা বাড়িটা দেখতে ভালো লাগছে, তো ওটা মন্দির মনে হচ্ছে, তো ওর একটু ক্যামেরা করে নিলাম। এখানে ফার্নিচারের দোকানগুলো দেখুন বন্ধুরা, বিভিন্ন রকমের কাঠের জিনিস বানিয়ে রেখেছে।
খুব খুব সুন্দর লাগছে দেখতে। বিভিন্ন রকমের জিনিস বানানো, জল চৌকি, এদিকটা জল চৌকি বানিয়েছে বেশি, বাঁশের স্ট্যান্ড মনে হয়। তা অনেক দিন আগেকার বাড়ি, বাড়ি না সরি বন্ধুরা, আমি এই যে পোড়ো বাড়ি বলে ভেবেছিলাম, তারপরে তো ভিডিও করে নিলাম। গাছ হয়েছে, মানে মাটির সাপোর্ট নেই, তোমার জানলাগুলোয় বা দরজার এতে, মানে কিভাবে গাছগুলো ওখান থেকে শুরু হয়েছে, কত বড় বড় শিকড়ও বেরিয়েছে, মানে মাটির কোনো এ নেই, সাপোর্ট নেই। এখানে একটা গেট, কোনো বাড়িতে কোনো একটা অনুষ্ঠান চলছে, রাস্তার সামনে গেট ছিল, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এই যে বাড়িটার কথা বলছিলাম বন্ধুরা, দেখুন গাছের অনেক গাছগুলো আছে ওপরে, মানে মাটির কোনো সাপোর্ট নেই, জানলা থেকে গাছগুলো ওখান থেকে দেখুন কত বড় বড় শিকড়, এখান থেকে গাছগুলো শুরু, মানে দোতলার ওপর থেকে গাছগুলো শুরু হয়েছে। কোনো টব, মানে এত বড় বড় গাছ তো টবে হবে না, কিন্তু ওই জানলার ধাপগুলো আছে, ওখান থেকেই গাছগুলো বেরিয়েছে। তো এখানে আমি একটা দোকানদার দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে এটা কি, এটা বাড়ি ছিল না কোনো স্কুল কলেজ টলেজ কিছু ছিল? অনেকটা জায়গা নিয়ে অনেকটা বড় বাড়িটা। তো সেই দাদাভাই বলল এটা হসপিটাল ছিল, তো এখন চলে না। এই যে কত উপরে গাছ কিভাবে হয়েছে, মানে অসম্ভব মানে ব্যাপার আর কি। আমি এই প্রথমবার দেখলাম। বন্ধুরা এরকম গাছ আগে দেখেছেন কিনা আমার কমেন্টে জানাবেন। মাটি ছাড়া কত বড় বড় গাছ হয়ে আছে। তো এগুলো পাহাড় টাহাড় হলে সেই সব জায়গায় এরকম হয়। তো স্যান্ডেল ক্রাসের দোকানের সামনে মানে আমি একটু সাজিয়েছি, একটু ক্যামেরা করে নিলাম। আবারও এই রাস্তা দিয়ে যাচ্ছি হেঁটে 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 হেঁটে। শিয়ালদা থেকে বেশি দূরে নয় কলেজ স্ট্রিট। তো শিয়ালদা ট্রেন থেকে নামার পরেই রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি আমি আর আমার ছেলে দুজনে। তো খিদে লেগে গেছে, দুটো পরোটা না সরি, আমি দুটো রোল নিয়েছি। দুটো রোল ছেলে একটা আমি একটা, তো রোল খেয়ে নিলাম। নিয়ে চলে এসেছি কলেজ স্ট্রিট বাজারের বই বাজারের ভেতরে। তো দোকান থেকে বই নেওয়া হচ্ছে। তো বুক লিস্টের সঙ্গে আমার দুটো বই একই দোকান থেকে পাওয়া যাচ্ছে না, সবগুলো হয়েছে, দুটো বই নেই। তো যে কটা আছে নেই, আর বাকি দোকানগুলো আবার দেখা যাবে। তারপরে বইগুলো নেব। বইগুলো আবার কি কোম্পানির লিখেছে সেই কোম্পানিগুলো সেম নিতে হবে, না তো আবার অনেকটা মানে মেলে না, ওই জন্যে ভালো করে দেখে দেখে নিতে নেবে। তো এই কলেজ স্ট্রিটের এই বই বাজারটা মানে আমাদের এই বাড়ির আশেপাশে যে দোকানগুলো আছে ওই দোকানগুলোর থেকে অনেকটাই ডিসকাউন্ট পাওয়া যায়। তোমার বইগুলোর মানে শতকরায় 20% ডিসকাউন্ট দিয়ে। তো বইগুলো নিয়ে চলে আসলাম। আর খাতার দোকানে আর ক্যামেরা করা হয়নি, খাতা পুরো নিয়ে নিয়েছিলাম। তো ট্রেনে ট্রেনে একটু মানে যাওয়ার সময়, এটা বাড়িতে ফিরে আসার সময় একটু মানে ভিডিও করে নিলাম। তো ট্রেনে কত ভিড় দেখুন। তো আমরা যেখানে বসেছিলাম ভিড়টা একটু কম ছিল, আর সামনেটা প্রচুর ভিড় ছিল, আমরা পিছন দিকটা সরে এসেছি এদিকটা, ওই জন্য ভিড়টা খুব কম ছিল।
আর এই যে বিড়ালগুলো আমাদের ঘরের সামনে পাঁচিলের ওপর, ওই সানসেটের ওপরে রোদ আসছে, তো এই ঠান্ডার সময় ওরা রোদে চুপটি করে বসে আছে, সব রোদ পোয়াচ্ছে। তো আবারও ক্যাঁও ক্যাঁও করে ডাকছে, ম্যাও ম্যাও করে, কিন্তু সাউন্ড তো নিতে পারিনি, বাইরের অন্য আওয়াজ আসছিল, তাই পরে আমার ভয়েস দিতে হলো। এই দুটো বিড়াল কত সুন্দর মুখোমুখি হয়ে আছে, দারুণ লাগছে দেখতে। তো এই আমি একটু আমার ছোটো মেয়ের ঘরের নাতনি বার্থডে আছে, তো দুটো জুতো নিয়ে এলাম, আর নিয়ে এলাম একটা ঘটি।
ঠান্ডার সময় এগুলোই ভালো। জামা প্যান্ট দিলে এত জামা প্যান্ট মানে পরছে না, সব ছোটো হয়ে যাচ্ছে রেখে রেখে। তো এগুলো একটা হুডি দিই দেখি, ঠান্ডার সময় পরবে না। তো কেমন হলো বন্ধুরা আমার এই গরম ঠান্ডার গরম জিনিস, কেমন কালারটা আপনাদের পছন্দ হয়েছে কিনা আমাকে কমেন্টে জানাবেন। আমার তো খুব খুব ভালো লাগছিল। তো যে পরবে আমার নাতনি, ওরও কালারটা দারুণ পছন্দ হয়েছে। আমি ফোনে দেখিয়েছিলাম ভিডিও কল করে দোকানে গিয়ে। ওই একটা পুতুল নিয়ে এসেছি। তো পুতুলটা অনেকটা বড় আছে, হয়তো ক্যামেরায় অত বড়টা দেখাচ্ছে না। আর হালকা পিঙ্ক, দারুণ লাগছে দেখতে। তো এগুলো নিয়ে কালকের আমার ছেলে যাবে, তো আমি যাব না, আমি যাব না বলে সে যাব না বলছি, রাগারাগি করছি। তো কী করব, আমার এদিকে কত কাজ রয়েছে, চলে গেলে এখন 2-3 দিনের জন্য। তো কলেজ স্ট্রিট থেকে বাড়ি ফিরেছি 6টা বেজে গেছিলো, তাই এসে আর ভালো লাগছিল না, আর ভিডিওটা করা হয়নি। তার পরের দিনে এই কী কী বই কিনলাম, সব বই পাইনি, তো এখানে আরও বই আছে, তো পরে আবার একদিন যেতে হবে। আর এখানে খাতা নিয়েছি, খাতাটা এখানে আছে, 6 কিলো খাতা নিয়েছি, হয়ে যাবে। যদি লাগে আবার পরে এখান থেকে আশেপাশের দোকানগুলো থেকে নিয়ে নেওয়া যাবে। কি ওয়েট, বয়ে নিয়ে আসাই কষ্ট। ঠিক আছে বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো সবাই। তো এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।